সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি অপর বলছি যেটা হচ্ছে আমাদের সাম্ভাব্য প্রার্থী তালিকা দুশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা এরকম পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়ান্ত এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে সুক্রান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অর্থাৎ প্রায় নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক মোহাম্মদ নৌসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলকৃত সমতর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে নীর এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মো আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল আবিদ দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গায়বন্দা চার মোহাম্মদ শামীম কেসার গায়বন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিদ তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন

মহম্মদ হারুন রশিদ নও গাঁ এক মহম্মদ মুস্তাফিজুর রহমান নও গাঁ দুই মহম্মদ শামসুজ্জামান খান নও গাঁ তিন মহম্মদ ফতরে হুজা বাবুল নও গাঁ চার ইকামুল বারি টিপু নও গাঁ ছয় মোহাম্মদ শেখ মহম্মদ রেজাউল ইসলাম নও গাঁ পাঁচটা প্রহোল করা আছে আহ এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাসী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন ডি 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 এম চারিয়া রহমান রাসাই পাঁচ নজরুল ইসলাম রাসী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মহমদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে ইকবাল হাসান মাহমুদ টুক সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ محمد امیر الاسلام خان شیاغیون چائے ایم ایم محید پامنا ایک ہول کرا چھے پامنا دوئی اے کے ایم سلیم رضا حبیب پامنا تین محمد حسن زافیر توہین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمسن عمر شیبل بشارش میر پور ایک مسود ارن میر پور دو محمد امزاد حسین کشتی ایک رضا احمد کشتی راغیب روم چودری کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سعید مہدی احمد روما ایک محمد شریفان চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ত ইউনিয়ন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরহাট দুই হোল করা বাগেরহাট তিন হোল করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সারোয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুফর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী আট আহমদ আজম খান জামাল এক এম রশিদামানপুর দুই সুলতান মাহমুদ বাবু জামালপুর তিন্তাফি রহমান বাবুল জামালপুর চার মহম্মদ ফরিদুল কবীর তারুদ্দ শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ আলী মামুন শেরপুর এক শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মোহাম্মদ এক সৈয়দ ইমরান সালে মোহাম্মদ সিং দুই মুতার হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম্মদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহনসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মহনসিং সাত ডক্টর মাহবুর রহমান মহনসিং আট রুতফুল্লাহ মাজেদ মহন সিং নয় ইয়াসের খান চৌধুরী মহন সিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ ফরজাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছ মহম্দ শরীফুল আলম মানিকগঞ্জ জেক পরে কৃষ্ণ করা হবে মানিক হোজদুই মাইনুল ইসলাম খান মানিক হোস্তিন আফরুজা খান রীতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই বিদেন রমন সিনহা মুর্শিগঞ্জ তিনি পরে কৃষ্ণ করা হবে ڈاک ایک خدو اشفاق دوئی دون اللہ ہمان ڈاکا تین گئےشند رائے ڈاک چار تنویر احمد ربین روب, ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھشراک حسین ڈاکا سات پڑھ گوشا کرا آٹھ مرزا دین آمد ڈھاکا نئے پڑھ گوشن کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল নান গাজীপুর পাঁচ ফজুল মিলন নরসিংদী এক খালুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল খান আব্দুলি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার

আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শ্যামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবুর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি আরে ভাই আপনার অযথা বিরক্ত সত্যি সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিবুদ্দিন মিলন সিরাজ এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মোরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মর্বীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শাহওয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন রাজ মোহাম্মদ জি কে গৌজ হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রাহ্মণবাড়ি এক এম এ হান্নান দুই পরে ঘোষণা করা হবে ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کُملہ پانچ محمد جسیبین کمل چھ محمد منیر الحق چودھری کمل سات پڑھ گھوشنا کرمل آٹھ جکاریہ تاہر کمل نئے محمد ابول کلام کمل دس محمد آبد الگ کمل اگار محمد قمر الہدا چاندپور ایک آنما احسان الق میرون چاتپور دو محمد زلال الدین چاتپور پور تین شیخ فرید حسین چاتپور چار محمد حرون الرشید چاتپور پاچ محمد محمد ممینل ہق فرینی ایک بیگم خلدیا دوئی جرال الدین ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়দাল ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই আবুল চৌধুরী চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিশুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল চার চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর পরে আমাদের সঙ্গে যারা যুগবতা আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমরা সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য ধন্যবাদ প্লিজ মাফ একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে ভি থাৰ্টি চেভেন তাৰ টু থাৰ্টি চেভেন হ'ব